এইমাত্র হাজরা মেডিকেল,
তো দেখতে পাচ্ছ মায়ের পূজা দেওয়ার লাইন এদিকটায়।
হাজরা মেডিকেল তারকেশ্বর
তো দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছে এখানে।
উনি 51 টাকা মায়ের উন্নয়ন কল্পে দান করেছেন। ওনাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য।
মায়ের নিমাই পূজা কমিটির পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীগণকে জানাই, আজকে এই বসন্তকালীন ভোর অমাবস্যার মহানিশিতে এই কামারে কালী মায়ের মায়ের মাতৃধামে প্রবেশ করবেন। ধীরে ধীরে আসুন, মায়ের মাতৃধামে প্রবেশ করুন। আপনারা স্বস্তিক সিংহ রায় একটি বাচ্চা 101 টাকা দান করেছেন। করমজিৎ মান্না আর প্রত্যুষা মান্না
তো বন্ধুরা অতিরিক্ত ভিড়ের কারণে ঠাকুরটা দেখা যাচ্ছে না এখান থেকে। তো দেখতে পাচ্ছ ভিড় কেমন।
21 টাকা দান করেছেন।
তো এদিকে বালসা ছড়ানো হচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর মেলার দোকান বসছে এখানে। তো নানান রকমের দেখতে পাচ্ছ গয়না, ইমিটেশনের জিনিস সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো এটা একদিনেরই মেলা। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য সব কিছু বসছে। আর তো অনেক দোকানই বসেছে এখানে। আর এটা হচ্ছে ঘরে ডেকোরেশনের নানান ফুল।
তুমি কার নাম লিখবে তুমিই জানো।
তো দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসছে এখানে। তো যারা আসতে চাও, দেখতে পাচ্ছ মেলাটা কত বড় হয়েছে এখানে। তো আজকের ইন্ট্রো এইটুকুই রাখলাম।